পরিমনির ফেসবুক পেজের বিশাল অনুসারী সংখ্যা বিশাল বড়। এই চিত্রনায়িকার আশেপাশের মানুষ কিছুদিন পর পর বদলে যায়, কারণ যখন তিনি যে মানুষদের নিজের জীবনে স্বাগত জানান তাদের ব্যাপারে ভক্তদের জানাতে কার্পণ্য করেন না। ফেসবুকে তাদের সঙ্গে নিয়মিত পোস্ট করতে থাকেন, একসঙ্গে ঘোরাঘুরি, আড্ডাবাজি চলতে থাকে। অতি সম্প্রতি পরীর জীবনে তেমনই একজন মানুষ হলেন সুদর্শন তরুণ উঠতি সঙ্গীত শিল্পী শেখ সাদী। এই গায়ক সংশ্লিষ্ট একাধিক পোস্ট পরীর সোশ্যাল প্ল্যাটফর্মে সাম্প্রতিক সময়ে দেখা গেছে। স্বাভাবিকভাবেই আগে অনেকের মতো শেখ সাদীকে নিয়েও নতুন গুঞ্জন উঠেছে শোবিজ পাড়ায়। পরিমনির ফেসবুক পেজে চার দিন আগে শেখ সাদীর একটি ভিডিও প্রকাশ পেয়েছে। তাতে পরিমনি লিখেছেন, পৃথিবীকে জানতে দিও তুমি এই পৃথিবীর আলো। এছাড়া তেরো জানুয়ারি পরিমনির ফেসবুক পেজে একই দিন শেখ সাদীর আরও একটি ভিডিও পরিমনির ফেসবুক পেজে প্রকাশ পায়। একটি ভিডিওতে পরীর ছেলে রাজ্যের সঙ্গে শেখ সাদীকে খুনসুটি করতে দেখা যায়। উৎসুক সাংবাদিকরা এ নিয়ে সম্প্রতি প্রশ্নও করে বসেন শেখ সাদীকে, পরীর সঙ্গে তার কী সম্পর্ক, সেটা নিয়ে সহজ করে না বলে এক ধরনের ধূম্রজাল সৃষ্টি করেন তার উত্তরে। তিনি সরাসরি এই প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করেন। এতে করে পরীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে গুঞ্জন আরও জোরালো হয়েছে। অনেকেই ভাবছেন পরীর সঙ্গে যদি সহজ কোনো সম্পর্ক থাকতো তাহলে তিনি সেটা কিছুতেই এড়িয়ে যেতেন না। হয়তো এমন কোনো সম্পর্ক রয়েছে যা তিনি এখনই প্রকাশ করতে চান না, অথবা এই প্রশ্ন এড়িয়ে গিয়ে তিনিও এক ধরনের রহস্য রাখতে চেয়েছেন, কারণ তিনি হয়তো নিজেই চাচ্ছেন এটা নিয়ে কথা হোক, আলোচনা সমালোচনা হোক। শো-বিজ অঙ্গনে বর্তমান সময়টাই তো এই পলিসিতে চলছে। সোশ্যাল মিডিয়ায় সরগরম থাকা মানে কেরিয়ারের পালে হাওয়া লাগা। যাই হোক, পরীর সঙ্গে শেখ সাদীর সম্পর্ক নিয়ে গুঞ্জন এবার আরও জোরালো হলো, কারণ সোমবার আদালতে তিনিই ছিলেন পরীর জামিনদার। ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা সাতাশ মিনিট। চিত্রনায়িকা পরিমনি এজলাসের ঠিক পেছনের বেঞ্চে বসা ছিলেন। তখন পরিমনির আইনজীবীরা জামিননামা লেখায় ব্যস্ত। পাঁচ মিনিটের মধ্যে জামিননামার প্রয়োজনীয় তথ্য লেখার পর জামিনদারের স্বাক্ষরের জন্য কাগজটি তরুণ গায়ক শেখ সাদীর হাতে যায়। তখন পরিমনি ঠিক তার ডান পাশেই বসা ছিলেন। এ সময় শেখ সাদী জামিননামায় নিজের নাম ও পূর্ণাঙ্গ ঠিকানা লেখেন।
পরিমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত গণমাধ্যমকে বলেন, আদালতের জামিন আদেশের পর পরিমনির জামিননামা লেখা হয়। আমি জামিনদার হয়েছি, আরেকজন জামিনদার হয়েছেন শেখ সাদী। জামিননামাটি আদালতে জমাও দিয়েছি। পরিমনির জামিনদার হওয়া প্রসঙ্গে শেখ সাদী গণমাধ্যমকে বলেন, পরিমনি আমার সহকর্মী। যখন গণমাধ্যমে পরিমনির গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর শুনি তখন বেশ দুশ্চিন্তায় পড়ে যাই। বিষয়টি নিয়ে পরিমনির সঙ্গে কথা হয়। তিনি আমাকে জানিয়েছিলেন আজ আদালতে আত্মসমর্পণ করবেন, এজন্য আমিও আজ আদালতে আসি। জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন, আমিও আরেকজন জামিনদার হলাম। শেখ সাদী আরও জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরিমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। পরিমনির অনেক ইতিবাচক গুণ রয়েছে। বিপদে আপদে মানুষের পাশে থাকেন। আমি তার মঙ্গল কামনা করি সবসময়। শেখ সাদির জামিনদার হওয়া প্রসঙ্গে চিত্রনায়িকা পরিমনি গণমাধ্যমকে বলেন, হঠাৎ করে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম বলে গতকাল আদালতে যেতে পারিনি। যখন শুনলাম আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, খবরটি যখন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে, তখন আমার শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীরা আমার সঙ্গে যোগাযোগ করেন। এমন পরিস্থিতিতে আমার বন্ধু বান্ধবেরা আমাকে সাহস জুগিয়েছে। শেখ সাদিও আমার সহকর্মী, তার সঙ্গেও গতকাল কথা হয়। আজ আদালতে শুনানির সময় সে ছিল। জামিন পাওয়ার পর আইনজীবী জামিনদারের পাশাপাশি স্থানীয় একজন জামিনদারের প্রয়োজন হয়। শেখ সাদী তখন জামিননামায় স্বাক্ষর করে। তিন বছর আগে গুনিন সিনেমার শুটিংয়ের সময় চিত্রনায়িকা পরিমনির সঙ্গে নায়ক শরীফুল রাজের পরিচয় হয়। পরিচয় থেকে প্রণয়, এরপর এই দম্পতির একটি ছেলে সন্তান হয়। পরে তাদের সম্পর্কের ফাটল ধরে। প্রায় দেড় বছর আগে তাদের বিচ্ছেদ হয়। পরিমনি তার সন্তান ও কাজ নিয়ে ব্যস্ত আছেন, অন্যদিকে রাজও তার মতো করে ছবির কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। রাজের সাথে বিয়ের আগে পরিমনির আরও চারটি বিয়ে হয়েছিল বলে জানা যায়। শেখ সাদির সাথে পরিমনির সম্পর্কের জল কতদূর গড়ায় তা সময়ের অপেক্ষা। তবে ইতিপূর্বে সবিজ পাড়ায় বাঘিনী কন্যা খ্যাত সিথির সাথে জড়িয়ে শেখ সাদিকে নিয়েও গুঞ্জন শোনা গিয়েছিল। সমাজনীতি আর রাষ্ট্রনীতির মানবিক অংশটুকু আঁকড়ে ধরে গোটা দেশে ভাইরাল হওয়া ফারজানা সিথিকে জড়িয়ে শেখ সাদির গুঞ্জনের শিখা ধপ করে জ্বলেই নিভে গেছে।
প্রসঙ্গত, ব্যবসায়ী নাসির ইউ মাহমুদের দায়ের করা মারধর ও হত্যা চেষ্টার মামলায় ঢাকার সিজেএম আদালত সোমবার পরিমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। এদিকে ব্যবসায়ী নাসির ইউ মাহমুদের বিরুদ্ধে পরিমনির দায়ের করা ধর্ষণ চেষ্টা মামলাটি ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ে বিচারাধীন। এই মামলায় পরিমনির সাক্ষ্য গ্রহণ চলমান। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।